একই কাণ্ড, পুতিনের বিরুদ্ধে জারি হয়ে গেল গ্রেপ্তারি পরোয়ানা। কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা এড়িয়ে কিভাবে ভারতে আসবেন পুতিন? গ্রেফতারি আদেশের মাঝেও ভারতের মাটিতে পুতিনের সফর, কূটনীতির নতুন অধ্যায় শুরু। আইসিসির গ্রেফতারি ওয়ারেন্ট কি থামাতে পারবে ভারত সফর? পুতিনের পথে অচল কিছু নেই। গ্রেফতারি আদেশের সত্ত্বেও কূটনৈতিক কৌশলে এগিয়ে চলেছেন রুশ প্রেসিডেন্ট। ভারতের মাটিতে পুতিন, আইসিসির আদেশকে উপেক্ষা করে কূটনৈতিক সফর সম্পন্ন হবে পুতিনের। ভারত রাশিয়ার সম্পর্ক আরও শক্তিশালী হতে চলেছে। পুতিন মোদির সঙ্গে আলোচনার জন্য আসছেন। ইউক্রেন যুদ্ধের অভিযোগের মাঝেও ভারত সফরে পুতিন, আন্তর্জাতিক কূটনীতির নয়া নজির। কিন্তু শেষমেশ পুতিন কি আদেও ভারতে আসতে সফল হবেন? কেন পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে? দেখুন। আগামী ডিসেম্বরের চার তারিখ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের মাটিতে পা রাখার কথা রয়েছে। এটি শুধু একটি রাষ্ট্রনেতার সফর নয়, তেইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনের আয়োজনের সঙ্গে জড়িত। এই সম্মেলনে দুই দেশের প্রধানমন্ত্রী এবং উচ্চপদস্থ প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। বিশেষত অর্থনীতি, প্রতিরক্ষা, প্রযুক্তি এবং কৌশলগত অংশীদারিত্বের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার পরিকল্পনা রয়েছে। দীর্ঘ চার বছর ধরে ভারতবাসী এই সফরের অপেক্ষায় ছিলেন, কারণ এই দুটি দেশের সম্পর্ক আরও গভীর করার একটি সুযোগ। সম্মেলনের মূল লক্ষ্য হবে ভারত রাশিয়ার কৌশলগত অংশীদারিত্বকে শক্তিশালী করা। প্রতিরক্ষা, বাণিজ্য, প্রযুক্তি এবং জ্বালানি ক্ষেত্রে দুই দেশের মধ্যে নতুন চুক্তি সহযোগিতা আলোচনা করা হবে। এছাড়াও দুই দেশের মধ্যে বিদ্যমান সম্পর্কের ওপর পর্যালোচনা এবং ভবিষ্যতে নীতিমালা নির্ধারণ করা হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, পুতিনের ভারত সফর দুই দেশের কৌশলগত সম্পর্ককে নতুন মাত্রা দেবে। তবে সফরের আগে আন্তর্জাতিক আদালতে জারি করা গ্রেফতারি পরোয়ানা একটি বড় বিতর্ক সৃষ্টি করেছে। দু হাজার তেইশ সালে মার্চ মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি পুতিনের বিরুদ্ধে ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়ানোর অভিযোগে গ্রেপ্তারি আদেশ জারি করে। এই আদেশে গণহত্যা, যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অন্তর্ভুক্ত রয়েছে। আইসিসি একটি বৈশ্বিক আদালত, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখে সবচেয়ে গুরুতর অপরাধের বিচার। এর অধীনে রাষ্ট্রনেতা, সেনা কর্মকর্তা এবং অন্যান্য ব্যক্তিদের কর্মকাণ্ডের ওপর তদন্ত বিচার করা হয়। সাধারণত আইসিসির আদেশ বিশ্বের বিভিন্ন দেশে কার্যকর হয়, তবে এটি নির্দিষ্টভাবে সেই দেশের আইন ও চুক্তির ওপর নির্ভরশীল। রাশিয়ার পক্ষ থেকে জানা গিয়েছে, তারা আইসিসির সদস্য দেশ নয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্পষ্টভাবে বলেছেন, রাশিয়ার ফেডারেশন আইসিসির আদেশ বা রায়কে স্বীকৃতি দেয় না। সুতরাং আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি আদেশ রাশিয়ার প্রেসিডেন্টের জন্য প্রযোজ্য নয়। পুতিনের ভারত সফরের ক্ষেত্রে ভারতের আইনগত এবং কূটনৈতিক অবস্থানও গুরুত্বপূর্ণ। ভারতও আইসিসির সদস্য নয়, যদিও আইসিসি একশো চব্বিশটি দেশে কার্যকর। ভারত সেই চুক্তিতে স্বাক্ষর করেনি, ফলে ভারত আইসিসির আদেশ মেনে চলার বাধ্যবাধকতার আওতায় নেই। রাষ্ট্রনেতা সফরের ক্ষেত্রে বন্ধু রাষ্ট্রের মতোই নয়াদিল্লি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম। ভারত রাশিয়ার কৌশলগত সম্পর্কের ইতিহাস বহু পুরনো। দ্বিপাক্ষিক সহযোগিতা মূলত প্রতিরক্ষা, বাণিজ্য, প্রযুক্তি এবং জ্বালানি ক্ষেত্রে দৃঢ়। এই সফরের মাধ্যমে দুই দেশের মধ্যে পূর্বে চুক্তি পর্যালোচনা করা হবে এবং নতুন উদ্যোগ গ্রহণের সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।